হ্যালো বন্ধুরা, দেখো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগটা সন্ধ্যে দিয়ে শুরু করছি। আর আজকে যাচ্ছি সব ভাই বোনেরা মিলে, আমাদের ছেলে মেয়েরা মিলে, আর আমাদের একটা কাকি যাচ্ছে, আমাদের ছোট কাকি। সবাই মিলে আমরা এখন যাব রেস্টুরেন্টে খেতে। তার জন্য এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তা সবাই এক জায়গায় হওয়া হয়েছে সব বোনেরা, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। তো চলো ঘুরে আসি আর তোমাদের সাথেও শেয়ার করব, তার জন্য ভিডিওটা তোমাকে করতেই হবে। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও। আর দেখো এদিকে বেরিয়ে পড়েছি সবাই মিলে রেডি হয়ে, কাকার মেয়েরা, আমরা বোনেরা আর কাকি সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর বাচ্চা কাচ্চা তো আছে, ওদেরকে তো নিয়ে যেতেই হবে তার জন্য। তো এখানে একটা নতুন রেস্টুরেন্ট অনেক কটাই হয়েছে, তা আমরা ভাবলাম চলো ঘুরেই আসি একটু। তো রেস্টুরেন্টে যাচ্ছি, তো সেটা কোথায় যাচ্ছি, কোন রেস্টুরেন্টে, তার নামটাও তোমরা ওই রেস্টুরেন্টে গেলেই দেখতে পাবে। ভিডিওটা তো দেখাবোই কোন রেস্টুরেন্টে যাচ্ছি। তো এখান থেকে অটো করে যেতে হবে। তা একটা অটোতেই আমাদের একটা অটো পুরো লেগে গেছে আমাদের, আমরা সকলে একটা অটোতে উঠে গেছি। আর ছেলে আর মামাম দুজনেই খুব খুশি, ঘর এখানে এসে ঘুরছে ফিরছে তার জন্য। আর আমিও একটু খুশি, তোমাদের সাথে একটু নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারছি। কেন বাড়িতে থাকলে তো ওই এক ঘরোয়া ঘর, বারান্দা, রান্না এইসবই শেয়ার করতে পারি, বেশি কিছু শেয়ার করতে পারি না। তো এই দেখো এই রেস্টুরেন্টের নামটা দেখিয়ে দিলাম। আর এই আমরা সবাই এখন ঢুকে পড়েছি পুরো রেস্টুরেন্টের সামনে। অটো এসে নামিয়ে দিয়ে গেলো। এবার আমরা ঢুকছি। রেস্টুরেন্টটা সত্যি খুব সুন্দর, সবাই তো ঢুকেই ফটো তোলার জন্য ব্যস্ত, এই করছে সেই করছে, চারিদিকে লাইটিং, ফুল গাছ খুবই সুন্দর, আর জল, চারিদিকে জল। বাচ্চা কাচ্চাকে একটু সাবধানে রাখতে হবে, শুধু ভিডিও আর ফটো তুললেই হবে না, কেন আমাদের সাথে আছে তিনটে চারটে অনেক ছোট ছোট বাচ্চা আছে তার জন্য। তো দেখো এই ঢুকছি মেন গেট দিয়ে, এবারে ঢুকে গেছে, এবারে ভিতরে ঢুকছি। দেখো ফুলগুলো খুব সুন্দর না? আর সামনে গেল মাম্মা। এবারে এইটার মধ্যে দিয়ে আমরা যাব সকলে, এবারে এখান থেকে হেঁটে যাব। আর এটা রেস্টুরেন্ট আর বাইরেও বসা যায়, ভিতরেও বসা যায়। আমরা বাইরে বসবো কেন, বা বাইরে বসেই আমাদের ভালো হবে, সবাই একটু আনন্দ করতে পারবো। তো এবারে এই যাচ্ছি ভিতরের দিকে। আর দুই দিকে না কি সুন্দর মানে ফুল গাছ টাছ লাগানো আছে, আর মধ্যিখান দিয়ে সবাই হেঁটে যাবে সেরকম একটা ব্যাপার। আর এখানে সব বাঁশের তৈরি বেশিরভাগ জিনিস, বাঁশ দিয়ে চারিদিকে ঘেরাই। দেখো এইদিকে নয়নতারা ফুল, আর এই দিকটায়ও নয়নতারা ফুল। এই নয়নতারা ফুলের দুই ধারে নয়নতারা ফুল, আর এই মধ্যিখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো যাই, তারপরে কী কী খাই, অর্ডার করি, সবগুলো দেখবো। রিসর্টের ভিতরে তো প্রথমে যাই।
ভিতরটা। আর এই ভিতরের এইদিকে এই দিকটায় বসা যায়, এইটা হচ্ছে এই দিকটাই হচ্ছে ভিতর, এর ভিতরে বসা যায়, আবার বাইরেও বসা যায়। তো বললামই তো বাচ্চা কাচ্চার জন্য আমরা বাইরে বসবো কেন, ওরা তাহলে একটু খেলতে পারবে, এনজয় করতে পারবে। আর আমরাও খুব খুব এনজয় করেছি। আর জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। জায়গাটা তো আমাদের খুবই ভালো লেগেছে। তো সবাই চলে গেছে আগে, আর আমাদের কাকি পড়ে গেছে আসতে। আর এইদিকে দেখো এই মধ্যিখানে জল, আর চারিদিকে দেখো কি সুন্দর বাঁশ দিয়ে সব ঘেরা, দেখলেই মানে ফটো তো সবারই তুলতে ইচ্ছা করছে। মাম্মাম দেখো এখানে দাঁড়িয়ে আছে, ফটো তুলেছে মাম্মা। ওইদিকে আমার বোন, আমার ছেলে, ওর ছেলে দুজনকে নিয়েই দাঁড়িয়ে আছে। এদিকে কাকি আর দিদি ওরাও সব ঢুকে গেল। এইবারে আমরা এই একটা বড় টেবিল নিয়ে বসবো, তারপরে দেখা যাবে কী কী অর্ডার করা যায়। ঠিক আছে, দেখো দেখো এইদিকে এই টেবিলটায় আমরা বসলাম। তা দিদি আর কাকি বসেছে, আমি ভাবলাম একটু চারিদিকটা ঘুরে নিই, ওরা একটু দিক অর্ডার, দেখি কী চয়েস হয় ওদের। তারপরে দেখো এদিকে আমি একটু ঢুকে দেখছি যে কেমন, তার জন্য ভিডিওটাও হচ্ছে আমার। আর এটা আমার কাকার ছেলে, দেখো এদিকটাই খুব সুন্দর জায়গা, এখানে দাঁড়িয়ে আমিও দুটো একটা ফটো তুলে নিয়েছি, জায়গাটা খুব সুন্দর। তারপরে দেখো এদিকটায় এই বেরিয়ে গেলাম, আর মাম্মাম আর পাপা এখানে দাঁড়িয়েছিল, আমি গেছি মানে ওদের দুজনকে তো যেতেই হবে। তারপরে দেখো সেখানে বসবো, বসে দেখবো কী অর্ডার করা যায়। দেখা হচ্ছে বাচ্চা কাচ্চারা কী খাবে, আমরা কী খাবো। আর আমার ছেলে আর বাচ্চা আরও দুটো বাচ্চা সবাই মিলে বলছে টেবিলে মানে মারছে আর বলছে কী খাবে যেন, হ্যাঁ পিৎজা খাবে, পিৎজা খাবে বলছে। তা এখানে আবার পিৎজাটা পাওয়া যায় না, দেখা হচ্ছে এখানে পিৎজাটা নেই, এছাড়া বাদবাকি অনেক কিছুই আছে। দামও যে খুব একটা যে তা না, এমনি যেরকম দাম হয় সেরকমই দাম, ঠিকই ছিল দাম। তো চলো এবারে অর্ডার দেওয়া হয়ে গেছে, বসে আছি এখানে সবাই। তারপরে এখান থেকে একটু চলে যাবো অন্য টেবিলে, কেন এখানে বসবো না, এখানে বসলে সবাই খেতে পারবে না, মানুষ কাছে নেই টেবিলটা এই কারণে। ওই জন্য ওই দিকের টেবিলগুলো নিয়ে নেবো, দুটো টেবিল নিতে হবে, একটা টেবিল আমাদের সবার হবে না। তো আমরা এদিকে ওই দাদা এসেছিলো, অর্ডার করা হয়ে গেছে, কী কী লাগবে না লাগবে। আর এইদিকে দেখো এরা টেবিলে মারছে আর বলছে পিৎজা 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 খাবে। সোনা পাপা তো খুবই আনন্দ করছে, নিজে আনন্দ করবো কি, ওদের আনন্দ দেখেই আমাদের আনন্দ। তারপরে দেখো এদিকে আমাদের খাবার চলে এসছে, মোমো, মোমো দু রকমের মোমো অর্ডার করা হয়েছিলো, momo soup, mixed rice, chilli chicken, তারপরে বিরিয়ানি, তারপরে তোমার ফ্রাই মোমো, এইসবগুলো সব অর্ডার করা হয়েছিলো। এদিকে সবাই তুলে তুলে খাচ্ছে। তারপরে মাম্মাম আর আমার দুটো বোনকে অন্য টেবিলে বসানো হয়েছে, আর আমরা অন্য টেবিলে বসেছি। বসে তারপরে সবাই খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা এবারে বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছি, সবাই সবার বাচ্চাকে একটু খাইয়ে দেওয়া হচ্ছে, কেন ওরা তো মোমো খেয়েছে সবাই। তারপরে আবার এই ফ্রাই মোমো বলা হয়েছিল, ফ্রাই মোমো এসছে। আর দিদি বললো এক কাপ কফি খাবে, ওর জন্য এক কাপ কফি নিয়েছে, ও কফি খাবে বলে। ও একটু কফি খেতে ভালোবাসে রেস্টুরেন্টে আসলে, সেই কারণে একটু কফি টফি খাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিও সব বারবার করে বলছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো তারপরে বিরিয়ানি চলে এসেছে, সবাইয়ের প্লেট চলে এসেছে, এবারে সবাই খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব। তারপরে আর দেখো এদিকে মামামদেরকে আলাদা যেই টেবিলটায় বসানো হয়েছিল ওদেরকেও বিরিয়ানি দিয়ে গেছে, ওরাও সবাই খাচ্ছে। তো দেখো এইটা আমার দিদির মেয়ে আর ওইটা আমার মেয়ে, আর এইদিকে আমার দুটো বোন বসে আছে সবাই মিলে। ওদেরকে একটা আলাদা টেবিল দেওয়া আছে, আমরা একটা আলাদা টেবিল নিয়েছি, ঠিক আছে? নাহলে হতো না, কেন বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে বসানোর ব্যাপার আছে। আর প্রথমে যেই টেবিলটা নিয়েছি ওইটা কাঁচ দিয়ে সবাই ভালো করে খেতে পারতো না, ওই জন্য খাবার একটু খাবে সব ধীরে ধীরে, তাও বোন দাঁড়িয়ে খাচ্ছে, বাচ্চা কাচ্চা দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি করছে। তারপরে এখানে একটা মিকি মাউস এসেছিলো, মিকি মাউসের সাথে সবাই একটু আনন্দ করছিল। মিকি মাউসটা খুব রেস্টুরেন্টে এটা একটা এ হয়েছিল মিকি মাউসটা। তো চলো টাটা।